পানামা খাল নিয়ে ট্রাম্পের ভয়ঙ্কর হুমকি, যুদ্ধ শুরু হতে পারে। ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছেন, এবার পানামা খাল নিয়ে। একবারও ভাবুন, যদি পৃথিবী জুড়ে যুদ্ধ শুরু হয়, তার কারণ কি হতে পারে? ট্রাম্পের দাবিতে সারা বিশ্বের চোখ এখন পানামা খালের উপর। তিনি বলেছেন, পানামা খালের নিয়ন্ত্রণ যদি না ফিরিয়ে আনা হয়, তাহলে বিশ্বের জন্য ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। তাহলে কি আসছে যুদ্ধের ঝুঁকি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করছেন, চীন এই খাল পরিচালনা করছে। কিন্তু ট্রাম্প বলছেন, এটা চীনকে দেয়া হয়নি, পানামাকে দিয়েছিলাম, এবং এটি ছিল একটি ভুল সিদ্ধান্ত। আপনি কি জানেন এটি কতটা গুরুত্বপূর্ণ? এই খাল একাই আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। এটা বিশ্বের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যা যে কোনো জাহাজের জন্য জীবনমরণ প্রশ্ন। পানামা খাল যদি না থাকত, যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে অতিরিক্ত ১৫,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। কিন্তু এখন কি ঘটছে? ট্রাম্প হুমকি দিচ্ছেন যে যদি খাল ফিরে না আসে, পৃথিবী দেখতে পারে কি শক্তিশালী কিছু কি যা ঐতিহাসিক পরিবর্তন আনবে। শুনেছেন কি? ট্রাম্প প্রথমবারের মতো গত ডিসেম্বরে এই খাল নিয়ে সরাসরি হুমকি দিয়েছিলেন। তিনি বলছেন, পানামা খাল ছিল যুক্তরাষ্ট্রের বদান্যতায়, আর যদি শর্ত পূর্ণ না হয়, খালের নিয়ন্ত্রণ আমাদের কাছে ফিরে আসবে। এখন পরিস্থিতি এমন যে পানামা এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বাড়ছে। ট্রাম্পের দাবির পর পানামার প্রেসিডেন্ট জাতিসংঘে নালিশ জানাচ্ছেন। এটাই কি যুদ্ধের শুরু? খালের মালিকানা নিয়ে সারা বিশ্ব যখন উত্তাল, তখন কোন দিকটি বিজয়ী হবে?